আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আপনারা দেখতে পারতেছেন কিছু কবুতরের বেবি। তো মাশাআল্লাহ, এগুলা কবুতর মল্টিং হওয়ার শেষে জোড়া দেওয়ার পর কিছু বাচ্চা পাইলাম। 3 জোড়া কবুতর জোড়া দিছি মেবি। আর আমার কবুতরই সবাই জানেন, যারা আমার রেগুলার ভিডিও দেখেন বা আমার শুভাকাঙ্ক্ষী যারা, তারা জানেন যে আমার কবুতরই কয় পিস। আর আমার কবুতরগুলো হচ্ছে শখে পালি আমি মূলত। তো সবাই শখে পালে, আস্তে আস্তে দেখা যায় যে অনেকে অনেক ধরনের পদক্ষেপ পরিকল্পনা করে। যাই হোক, ওইদিকে না যাই। বিষয়টা হচ্ছে যে গিরিবাজের বাচ্চা করতে বা কবুতরের বাচ্চা করতে কতটুকু ভেক পাইতে হয়, এটা কিন্তু আমরা বেশ কম সবাই জানি যারা কবুতর পালি, যে একজোড়া বাচ্চা করতে বা কবুতর বাচ্চার ডিম থেকে ফুটানোর পর বা একদম কবুতর জোড়া দেওয়ানোর পর থেকেই কতটুকু কী পরিশ্রম, এটা সবারই জানা বেশ কম আর কি। আর একটা উদাহরণ দিই, যদি উদাহরণটা বাস্তবসম্মত বর্তমান প্রেক্ষাপটে। বিষয়টা হচ্ছে যে বর্তমানে যে আধার ব্যবস্থার দাম, যে আধারের দাম যেরকম, কবুতরের বাজারও বর্তমানে যেরকম, সবই জানি। কিন্তু আমার বাজারে একটা আপনাদের একটা উদাহরণ তুলে ধরার চেষ্টা করতেছি। তা হচ্ছে যে আমার বাসা হচ্ছে যে মতলব উত্তর চাঁদপুরে। তো মতলব উত্তর যেই বড় একটা কবুতর হাট আছে, তা হচ্ছে যে ছেঙ্গারচর বাজার। প্রতি শুক্রবারে একদিন বসে। বাজারটা বসে সকাল 10টা থেকে বিকাল 2টা বা 3টার মধ্যে বাজারটা ভেঙে যায়। জমজমাট থাকে হচ্ছে যে 10:30টার পর 11টা থেকে 12টা বা 1টা পর্যন্ত জমজমাট থাকে। তো এইখানে আপনারা দেখবেন যে <coughs> সরি, দেশ গ্রামে সবাই গোল্লা কবুতরই পালে, গিরিবাজ, রেসিং এই ধরনের কবুতর খুবই কম পালে। তো গোল্লা কবুতর পালতে গিয়া দেখা যায় যে গোল্লা কবুতরের যে জোড়াগুলা বর্তমানে চলতেছে, আপনারা সবাই অবগত আছেন যারা আমার মতলব উত্তরের শুভাকাঙ্ক্ষী আছেন, যে বাজারে আসলে এক জোড়া গোল্লা কবুতরের দাম 350 থেকে 450 টাকা এর মধ্যে উঠানামা করে। পছন্দসই ডাউকা আছে, এই আপনার এরকম কবুতর টাইপের আপনার একটু সুন্দর গোল্লার ভিতরে আপনার একটু লাল চুল্লির মতন এরকম আর কি, যে 350 থেকে 450 টাকা জোড়া। আর ওই গোল্লা কবুতরই বাচ্চা যে পাশে যদি কেউ বিক্রি করতে আনে, আপনিও জানেন, আমিও দেখি, আপনিও দেখেন যে এক জোড়া বাচ্চা 350 থেকে 450 বা 500 টাকাও বিক্রি করা হয়। 500 টাকা বিক্রি করা হয় কোন বাচ্চাগুলো, যেগুলো যে রেসারের থেকে বা হোমার থেকে একটু বড় সাইজের বাচ্চাগুলো। আর দেখা যায় এভাবে গিরিবাজের বা গোল্লার বাচ্চাগুলো 350 থেকে 400 বা 450-র ভিত্তি বিক্রি করা হয়। আর 300 বা 350 বিক্রি করা যায়। আমরা যারা সাধারণ যারা আছে যে জনগণ, দেখা যায় বাচ্চা নিচে 5-6 জোড়া জাস্ট বিক্রি করে ফেলো, যে ব্যাপারী কিনে ও 350 বা 400-র মধ্যে, 350 বা 300-র ভিতরে বাচ্চাগুলো কিনে ও আবার 400 500 এরকম সেল করে থাকে। এখন তফাৎ রাখি যে বাবা মার দাম যা বা বাবা মার ভ্যালু হচ্ছে যে 400 কি 350 কি 400 বা ঊর্ধ্বে 450, এবং বাচ্চার দাম সেমই ধরা যায়, দেখা যায় 50 টাকা এদিক সেদিক হবে আর কি এক জোড়ার থেকে।
কিন্তু এটা কেন? এটা আপনার প্রশ্ন। আপনি দেখেন যে বিগত আরও 3 থেকে 4 বছর পিছনে যদি যাই, 2021-22 সালের কথা, তো আমাদের তখন এই বাজারে এক জোড়া গোল্লা কবুতরের দাম মিনিমাম 600 থেকে 700 ছিল। 550 তো আপনি সারাদিন মূলাইলেও দিত না। আপনার ধরেন যে 600 বা 550 দিত, অনেক কবুতর দিত, অনেক কবুতর দিত না, কিন্তু ভালো কবুতর কিন্তু দিত না। ভালো বলতে যে দেখতে শুনতে ভালো, ওগুলো 800, 900, 1000-ও সেল হইতো। বাচ্চা তখন সেল হইতো কত? 250 টাকা, 250 টাকা, 200 টাকা বাচ্চা সেল করতে পারতেন কবুতরের। এখন এটা পারতেছেন না কেন? এটা কি আপনাদের মনে একবারও আসছে যে এখন পারেন না কেন? এখন একজন বুড়া কবুতর দাম কম, বাচ্চার দাম বেশি, বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমি একটু আমার ছোট অভিজ্ঞতার থেকে এবং ধারণার থেকে বলতেছি, খাবার ব্যবস্থাটা, খাবারের দাম অত্যন্ত বেশি। তো আর বাচ্চা করলেও যে একুরেট পাওয়া যায় তেমন না, দেশি কবুতর পাওয়া যায়। আমরা যারা গিরিবাজ কবুতরের দুই একটা বাচ্চা করি অনেক কষ্ট হয় ভাই, আর খাবার যে ব্যবস্থাটা অনেক কষ্ট হয়।
তো এই হচ্ছে যে মূল বিষয়। তো সবাই ভালো থাকবেন আর মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।